বিয়ের পরে তিনটা মাস হয়ে গেল, কিন্তু আফসোস এখনও কোথাও আমরা ঘুরতে যেতে পারলাম না। যাই হোক, এবার প্রথমবারের মতো আমরা ঘুরতে যাচ্ছি চট্টগ্রামে খৈয়াছড়া ঝর্ণা দেখার জন্য যাচ্ছি। তো ভোর ছয়টায় উঠে আমরা সবাই রেডি হয়ে চললাম। এখানে আমরা একটা হোটেলে এসে সকালের নাস্তাটা সেরে ফেললাম। যেহেতু অনেক সকালবেলা, অত কিছু খেতে পারবো না, তাও যতটুকু পারছি খাইছি।
এরপর আমরা অপেক্ষা করছি আমাদের বাকি সদস্যদের জন্য। উত্তর স্টেশনেই আমরা নাস্তা করছি এবং আমাদের গাড়ি এখান থেকে ছাড়ার কথা ছিল অলরেডি। আমরা গাড়িতে উঠে যাচ্ছি এবং আমরা আমরা দুইজন ছাড়াও আমাদের সাথে আরও দুইজন সদস্য ছিল, আমাদের আমার পিকেট ফটোগ্রাফি দুইজন মেম্বার। যেহেতু আমরা কোথাও গেলে একজন দুইজন সাথে থাকে, তারা গাড়ির পিছনে বসে লুডো খেলছিল, যেহেতু পিছনে একটু সিট ফাঁকা ছিল। এদিক দিয়ে হলো কি, আমি কথা বলতে বলতে দেখি যে দেবী অলরেডি ঘুমিয়ে, আমিও একটা ঘুম দিলাম। এরপর ঘুম থেকে চোখ মেলে দেখি যে আমরা চট্টগ্রামের কাছাকাছি। তো আমাদের যেহেতু লক্ষ্মীপুর ট্যুরিজম গ্রুপ থেকে আমাদের যাওয়া, তো ট্যুরিজম গ্রুপের থেকে আমাদের সকাল নাস্তা এবং দুপুরের খাবার বরাদ্দ ছিল। তো এখানে যেহেতু সকালবেলা অনেক বেশি কিছু খেতে পারছি না, দেবীও কিছু খাচ্ছে না, আমি হালকা একটু নাস্তা করে নিলাম।
তারপর কি সুন্দর বৃষ্টি হচ্ছে এইখানে। তারপর আমরা পৌঁছে গেলাম বৃষ্টি বিলাস করতে করতে আমাদের স্পটে। আমাদের দুইটা গাড়ি ছিল, আমরা প্রথমে পৌঁছে গিয়েছিলাম। তো ওই গাড়িটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, আর ওইখানে কি ওঠার জন্য বাস লাগে ধারণা ছিল না বলে তো আমরা দেখছিলাম আর কি কি কিনা যায়। আমরা এখন অলরেডি খৈয়াছড়া ঝর্ণাতে চলে এসেছি। আমরা একটু পরে উপরে উঠবো, আর পুরো আমাদের জার্নিতে কি কি হচ্ছে না হচ্ছে আমরা সব দেখাবো আপনাদেরকে। জাস্ট ভিডিওটা স্কিপ না করে দেখে যান কি হয় কি না হয়।
এখানে বাঁশ নিছে কি জন্য এটা বলবো না, বলো।
ও জীবনে তুমি তো আমার কিছু দাও না, একটা বাঁশ দিছো
উপরে ওঠার জন্য। সবাই বাঁশ দেখি জন্য জানে, তবে আমি প্রথমে আর আর উপরে ওঠার জন্য।
নিচে নামানোর জন্য। আমার স্বামী আমাকে বাঁশ দিয়েছে আমাকে উপরে ওঠানোর জন্য।
আমরা অলরেডি কি রিসোর্ট কয় এটা ভাইয়া? Jharna resort and hotel and restaurant না কি কয় এগাইন আর কি অলরেডি। ও গেস্ট হাউস। আমরা অলরেডি, যদি আমরা এখানে এক ঘন্টার গেস্ট দুই তিন ঘন্টার গেস্ট আর কি। আমাদের যে লক্ষ্মীপুর ট্যুরিজমের যে আমাদের ওনার ভাইয়ার নির্দেশনা আমরা আজকে ফার্স্ট ট্যুর এখানে খৈয়াছড়া বিচে। যদি এটা আমাদের লক্ষ্মীপুরের এমন কোনো মানুষ নেই যে আসে নাই, হয়তো আমরা হতবাগা যে আমাদের আসা হয়নি এর আগে, এই প্রথমবার। তো এদিকে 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 ম্যাডামের রিয়াকশন দেখতেছেন, সেই অল্পটুকু উঠেই সে টায়ার্ড।
আমি বড়, আমি কত নরম একটা মানুষ, কত যে উড়ি বাঁচিয়েছে হয়তো অনেক রে ভাই।
এখানে আমরা এখন ড্রেস টেস এগুলো রাখবো, পার্স, মানি ব্যাগ, এরপরে পরবর্তী গন্তব্যে আমরা ঝর্ণা, সে পর্যন্ত সাথে থাকেন।
মানে
টাটা।
দরকার আছে ভাই, মানে যে দুর্গম পথ, আমি তো ঘুরে গাইলে পড়ে যাবো। লা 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 লা, তোমরা যাই ঘুরে আসো, আমি এনে দোল খাই।
আচ্ছা চলো জয়।
হাঁটতে হাঁটতে আমার জীবনটা পুরোই শেষ। প্রায় এক কিলো পথ এই রোদের মধ্যে হাঁটার পরেও ঝর্ণার কোনো দেখা সাক্ষাৎ নেই।
প্রায় দুই কিলো হাঁটার পর তারপর ঝর্ণার যে টিকিট কাউন্টার সর্বপ্রথম ধাপ এখান পার করে। কিছু কিছু রাস্তা এত পিচ্ছিল, মানে না আসলে বোঝা যায় না, খুব দুর্গম পাহাড়।
ওয়াও, কি শান্তি লাগতেছে।
অনেকক্ষণ পরে একটু পানির স্পর্শ পেলাম, অনেকটা শান্তি, বিশ্বাস করেন। খুবই কষ্ট ছিল এখানে। এখন এই রোদের ভিতর যখন পায়ে অ্যাংলেট পরা, তখন এই যে পানিতে পাগুলা ভিজলেই শরীরে একটা অন্যতম প্রশান্তি আসে। যারা অবশ্যই এই খৈয়াছড়ি ঝর্ণা ঘুরতে আসবেন অবশ্যই ভালো মানের অ্যাংলেট অথবা কিছু জুতা পাওয়া যায় হিলে চলার জন্য, হাঁটার জন্য এগুলা, এবং বাঁশ মাস্ট। যারা বাঁশ, অনেকে আমাদের টোরে যারা ছিল অনেকে বাঁশ নিয়ে নেই, কিন্তু পরবর্তীতে এখন মাঝপথে এসে বাঁশ নিচ্ছে, কারণ অনেক উঁচা হিলগুলা এবং খুবই পিচ্ছিল, যেখানে খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টা ছিল। বাঁশের যে কি গুরুত্ব, বাঙালি আমরা শুধু বাঁশ দেয়া দেয় নিয়ে আসে, কিন্তু এখানে বাঁশ দিলে যে কত উপকার, যারা বাঁশ পাইছে এবং নিয়ে আসছে একমাত্র তারাই জানে বাঁশের গুরুত্ব কি।
ভাই তুমি করো, আমার তুমি করো, আমরা কি করো এদিকে, আমি যে মরে যাইতেছি তোমার
মরে হয়ে যাবো আমি আছি না
কই আছো তুমি? তুমি তো বক বকাইতে বক বকাইতে উপরের দিকে উঠতেছো।
ভাই, ভিডিওটা একটু পরে করি, আগে ঘর সামলাই।
না না না।
ফাইনালি আমরা চলে এসেছি।
এই যে ঝর্ণা।
এতটা পথ পরিশ্রম করে হাঁটার পরে কড়া রোদের মধ্যে তো আমার এক পর্যায়ে মনে হচ্ছে যে শুধু শুধুই আসতাম, কি আছে এমন এখানে। কিন্তু আমি যখন জায়গাটা গিয়ে পৌঁছাইলাম আর যখন জলে নামলাম তখন এমন মনে হচ্ছে যেন আহ কি শান্তি, আসলে এখানে যাওয়াটা সার্থক হয়েছে।
সারাদিনের পরিশ্রমটা সফল তখনই যখন আমরা ঝর্ণার এখানে এসে একটু ঝর্ণার পানিতে নামলাম, গোসল করলাম, তারপরে কিছু ছবি তুললাম। আমরা ছাড়া আরো মানুষগুলা যখন সবাই আনন্দ করছে, ঝর্ণার সাউন্ড মানে ঝর্ণার পানি পড়া যে সাউন্ডটা কি পরিমাণ যে একটা শান্তি দেয়, প্রশান্তি দেয়, সেটা বলে বুঝাইতে পারবো না। যদি আপনারা নিজেরা যান হয়তো বুঝতেন। তো আমরা এখানে আসার পরে কিছুক্ষণ ভিজলাম, স্নান করলাম, তারপরে ফটোশুট করলাম। এটা হলো প্রথম ধাপ। এটা ছাড়া আরো উপরে, এটা দ্বিতীয় ধাপ এই ঝর্ণাটি। এটা ছাড়া উপর আরো বেশ কিছু ঝর্ণা আছে যেখানে উঠাটা অনেকটা কষ্টের।
বাংলাদেশের যতগুলো দর্শনীয় স্থান আছে সবগুলো তো যাওয়া সম্ভব হয় নাই, আস্তে আস্তে সবগুলা স্থান যাওয়ার জন্য পরিকল্পনা আছে, যাচ্ছি। তবে খৈয়াছড়া ঝর্ণা এটা যদিও অনেকে আমরা ভাবছি হয়তো ছোটখাটো কিছু একটা, কিন্তু এখানে আসার পর যা দেখলাম আসলে এটা এখনো আমরা মাত্র তিন চারটা ঝর্ণা দেখে শেষ দিয়েছি, আরো বেশ কিছু ঝর্ণা আছে আরো পিছনে আরো উপরে, যেটা উঠা অনেকটা কষ্টকর। এদিক থেকে একটু দেখাও যে এই যে এখান থেকে প্রায় তিনশো চারশো ফুট নিচে, যেখান থেকে এই যে নিচে শেওলা এবং শেওলা, যেখান থেকে পা রাখাটা খুব রিস্কি, এখান থেকে যদি কেউ একটু স্লিপ করে তাহলে তার মৃত্যু নিশ্চিত। তো এখানে যতটা আসাটা ততটা ইজি, বা এখানে ঝর্ণাতে আনন্দ করা বা ভিজা যতটা আনন্দে, তার চেয়েও বেশি রিস্ক হলো মৃত্যু। তো যারা আসবেন অবশ্যই হাতে বাঘ, পায়ে সেফটি বুট এগুলো নিয়ে আসবেন, তাহলে আপনার অনেক সুন্দরভাবে জিনিসগুলো উপভোগ করতে পারবেন, ঝর্ণাটা উপভোগ করতে পারবেন।
চেহারা অলরেডি নিগ্রোদের মতো হয়েছে রোদ্রে এবং তাপে সব মিলাই। আমাদের খৈয়াছড়া ঝর্ণার ট্যুর অলরেডি শেষ। আমরা এখন যাচ্ছি আমাদের যে রিসোর্ট উঠছি ওইখানে, এখানে যাবো, খাওয়া দাওয়া করবো, দেন আমরা চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা হবো এখান থেকে।
আমার চুলগুলো শুকাই গেছে, দেখছো?
এই আর কি।
চুল শুকাই গেছে আমার।
ভালো করছে।
কি রোদ, আর কত দূর হেঁটে আসছি, কত দূর বলো, চুলটাই শুকাই গেছে আমার।
আমাদের রিসোর্ট থেকে সব মিলিয়ে দুই কিলোর কম হবে না, হাঁটতে হাঁটতে যান শেষ।
আমার জীবন শেষ।
আর বলো, এই সর্বপ্রথম এই যে খৈয়াছড়া ঝর্ণা, বিয়ের পর আমাদের সর্বফার্স্ট,
খৈয়াছড়া ঝর্ণা কি আমার এই ফার্স্ট টাইম আমি কোনো পাহাড়ে উঠছি, ফার্স্ট টাইম আমি কোনো ঝর্ণা দেখছি, ফার্স্ট টাইম।
তো কেমন লাগলো সব মিলিয়ে?
সব মিলাই ভালো খারাপ পজিটিভ নেগেটিভ সবই আছে। ঝর্ণায় ভিজতে অনেক ভালো লাগছে, কিন্তু উঠতে জানটা পুরো বের হয়ে গেছে।
এক মুহূর্তের জন্য মনে হয়েছে যে আমি যদি উঠি আর আমি নিচে আসতে পারবো না, মানে এরকম একটা অবস্থা। আর এত পিছল, মা গো মা।
আর আসবা এখানে? আর আসবা?
না না, আর আসবো না, আরো বিপজ্জনক গুলাতে যাবো, এইখানে আসবো না।